আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব ছোট মাছের তরকারি। এই মলা মাছ, একবারে ছোট ছোট মলা মাছ, ওইগুলো আমি রান্না করব। এখন আমি তেল দিয়ে দিয়েছি হাঁড়িতে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে আমি অন্যান্য মশলা দিব। পেঁয়াজ কুচি নরম হয়ে আসছে, এখন আমি পেঁয়াজ বাটা এক চামচ, দুই চামচ, চায়ের চামচে দুই চামচ দিয়ে দিলাম। আর রসুন বাটা অল্প করে দিয়ে দিব, এই আধা চামচ। এখন পরিমাণ মতো লবণ দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও অল্প করে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম মশলা ভালো করে কষানোর জন্য। আপনারা সবাই এই রান্না জানেন, তারপরে আমি কিভাবে রান্না করি সহজ উপায়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। একবার ট্রাই করে দেখবেন। আর যদি পেজ থেকে, ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা না জানি কিসের জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন না, সেজন্য সাবস্ক্রাইবারের সংখ্যাও বাড়তেছে না। প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমাদের ভিডিও দেখবেন। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আমরা চাপ দিব না। এখন আমি পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। আর এই ছোট ছোট মলা মাছগুলো দিয়ে দিচ্ছি। অনেক ধুইছি, কিন্তু এদের রঙই কালো।
এখন আমি মাঝখান থেকে চিড়ে তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দুটো টমেটো আমি ফালি করে রেখেছি, এইগুলো দিয়ে দিলাম। আপনারা এই ছোটো মাছের জলপাই দিতে পারেন, আমের ইয়ে থাকলে আমের সিজনে কি যারা ফ্রোজেন করে আম রাখেন আম দিতে পারেন, বেলেম্বু দিতে পারেন, যে কোনো টক দিয়ে কি এমনিতেই রান্না করতে পারেন, অসুবিধা নাই। টক ছাড়াও একটু এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। একটু একবারে গা মাখা গা মাখা হবে, একবারে চচ্চড়ি করব না, একটু এইভাবে থাকবে, এইভাবে থাকবে। মলা মাছ আমার রান্না হয়ে গিয়েছে। এখন উপর থেকে বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা যদি এইভাবে, সবাই জানেন রান্না, কিন্তু এক এক অঞ্চলে এক এক ডিজাইনে রান্না করেন, আপনারা যদি এইভাবে রান্না করে খেয়ে দেখেন আশা করি ভালো লাগবে। কমেন্টসের মাধ্যমে জানাবেন আমার রান্না কেমন হলো, আপনাদের কাছে কেমন লাগলো। আর Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।